দর্শক, আমরা এবারে কিন্তু আরেকটা হিট কালেকশন নিয়ে আসছি বাচ্চাদের জন্য। আচ্ছা, তো এটাও কিন্তু কোটি সহ, ভিতরে কিন্তু ফিক্সড না, এটা এটা ভিতরে রাইট এক্সট্রা।
এক্সট্রা কোটি, হ্যাঁ লং স্টাইলের কোটি,
আর নিচে যে স্যালোয়ারটা, এটা হচ্ছে ধুতি থাকবে, পায়জামাটা দেখেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ দুটি স্টাইলের পায়জামা,
ভাই ব্যাক সাইডটা দেখি কিরকম আসবে। এই যে দেখেন, এই যে ব্যাক সাইডে যে আসলে ব্যাক সাইডে ধুতির যে কুচিগুলা দেখেন আপনারা, জাস্ট ওয়াও একটা লুক কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ প্লেন আসবে।
তো এটা আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসছি আজকে নিউ লিয়া ফ্যাশনে। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ঈদ কালেকশন কিন্তু চলে আসছে, আর আমাদের সাথে কিন্তু আজকে লিটন ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদ তো চলে আসলো ভাই, আচ্ছা কি কালেকশন নিয়ে আসছেন বাচ্চাদের জন্য বলেন তো?
জি ভাইয়া, এবার আপনি ফার্সি ড্রেসগুলো চলে আসছে, আর আফগানি পায়জামাটি এবারটা বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ঈদ কিন্তু সামনে চলে আসছে, তো এই জন্য কিন্তু ব্যবসায়ীরা কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন এত সুন্দর ড্রেস, এটা আপনার বেবির জন্য কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার হবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা তো ভাই একটা একটা করে আমরা দেখাই কালেকশন।
হ্যাঁ ভাইয়া, এটার মধ্যে তিনটি কালার চলে আসছে আমাদের হাতে।
আচ্ছা এটা কি ড্রেস?
এটা ফার্সি বলে, আর পায়জামাটা দিছে আফগানি পায়জামা স্টাইলে পায়জামাটা দিছে,
আচ্ছা ফার্সি হবে না? আচ্ছা দর্শক দেখেন আপনারা কত সুন্দর ঘের, এই যে দেখেন আবার দোপাট্টাও হবে না।
সাথে দোপাট্টাও আছে। হ্যাঁ জি জি, হাতে কাজ থাকবে।
আচ্ছা হাতায়ও কাজ থাকবে, এই যে দর্শক দেখেন বডির সাথে ম্যাচিং হাতায়ও কাজ থাকবে।
এটা তিনটা কালার, আর বয়সটা বলে দিচ্ছি আমি, এটা বয়স হ্যাঁ চার বছর থেকে নিয়ে আপনি পাচ্ছেন বারো বছর বেবিদের জন্য, চার থেকে নিয়ে বারো বছর।
এই যে দেখেন আফগানি সালোয়ার হবে। আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর কিউট একটা কালার। এটা কি কালার ভাই?
এটা পিঙ্ক কালার, এটা পেস্ট আকাশি কালার বলে।
পিঙ্ক কালার না? আচ্ছা আচ্ছা,
আরেকটা কালার হলো, তিনটে কালারের মধ্যে তো আমাদের কাছে তিনটা কালার খুবই সুন্দর।
এই যে দেখেন কি চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ
দেখেন গেটটা কিন্তু আপনারা এরকমই পাবেন, অসাধারণ কালেকশন।
অসাধারণ অসাধারণ গেম। এই যে কাজগুলো কিন্তু একবার পিটানো কাজ সম্পূর্ণ।
আর আফগানি সালোয়ার পাবেন, আফগানি সালোয়ার।
হ্যাঁ সালোয়ারটা আমি খুলে দেখাচ্ছি আরেকবার।
আচ্ছা এই যে দেখেন আফগানি সালোয়ার পাবেন। এটা তো অনেক বড় ভাই, এটা বড় সাইজ, বড় সাইজ বেবিদের জন্য, হ্যাঁ আট থেকে দশ বছরের মেয়ে বাচ্চার।
হ্যাঁ বড় সাইজের, ওই যে আট থেকে দশ বছর বেবিদের জন্য।
আচ্ছা তো ভাই এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনি?
এটা প্রাইস পড়বে একবার রিজনাল প্রাইজের মধ্যে পড়বে। আর সাইজটা বলে দিচ্ছি আঠাইশ টু আটত্রিশ। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, নূর ম্যানশন নিচতলাটা এটা কিন্তু হোলসেল মার্কেটই, হ্যাঁ তো তারা খুচরো বিক্রি করে, তো খুচরো নিতে পারবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা আমরা একটু প্রাইসটা বলে দিই ভাইয়া।
হ্যাঁ এটা প্রাইসটা পড়বে মাত্র, ছোট গ্রুপটা পড়বে বারোশো টাকা আর বড়টা পড়বে তেরোশো টাকা।
ভাই মাথা ঠিক আছে ভাই, ব্যবসায়ী?
ভাই মাথা ঠিক করে বলতেছি, বারোশো টাকা আর তেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক বুঝতে পারছেন এত সুন্দর একটা ড্রেস মাত্র
আমার এই ড্রেস আপনারা অন্য জায়গাতে নিতে গেলে নিম্নে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা, নিম্নে আঠারোশো টাকা,
দুই হাজার দুই হাজার টাকা, নিম্নে আঠারোশো টাকা। দর্শক দেখেন এত সুন্দর গেট ফার্সি গারারা মাত্র বারোশো তেরোশো টাকা। ছোট গ্রুপ বারোশো, বড় গ্রুপ তেরোশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ তেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
ভাই আবার একটু দুইটা একসাথে ধরেন তো আমরা একটু দেখাই। এই যে দর্শক দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। ওকে নেক্সট কালেকশনটা দেখি। আচ্ছা দর্শক আমরা আরেকটা স্টাইল নিয়ে আসছি, এটা এটা কি স্টাইলের ভাইয়া?
এটা ফার্সি ড্রেস বলে।
এটাও ফার্সি ড্রেস। আসলে এবার মার্কেট হিট চলতেছে কিন্তু ফার্সি ড্রেস।
এবার রমজানটা চলতেছে ফার্সির উপরে কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, আমরা একটু দামিতে যেটা আছে দেখেন, এটা এটা হাতাটা এরকম থাকবে দেখেন, এই যে ক্রিঙ্কেল ফ্যাব্রিক, এই যে দেখেন ভাঁজ ভাঁজ ফ্যাব্রিকটা থাকবে, গলাতে এরকম থাকবে ফুল বডি। এটা লেয়ার আছে দেখেন, এখানে একটা লেয়ার হবে, এখানে একটা লেয়ার হবে। আর প্যান্টটা দেখেন, প্যান্টটা নিচের অংশটা কিন্তু এরকম থাকবে রিঙ্কেল ফ্যাব্রিকের মধ্যে। আর এই হচ্ছে বডিটা। আচ্ছা, এটা কি ছোট বড় গ্রুপ হয় ভাইয়া, না একটাই গ্রুপ?
হ্যাঁ, এটা অবশ্যই ছোট বড় না না না, আঠাইশ থেকে আটত্রিশ, আরেকটা হলো বত্রিশ টু বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ছয় বছর থেকে নিয়ে দশ বছর বেবিদের জন্য প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। আর দশ থেকে নিয়ে পড়বে আপনি চোদ্দ বছর, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ
ষোলোশো টাকা আর আঠারোশো টাকার মধ্যে আপনার এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ষোলোশো এবং আঠারোশো টাকা। দর্শক ছোট গ্রুপ ষোলোশো, আচ্ছা বড় গ্রুপ আঠারোশো টাকা।
কাপড় কিন্তু খুবই সফটের মধ্যে, হ্যাঁ একবারে জর্জেট সফটের মধ্যে।
খুব সফটের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক ফ্যাব্রিক আছে দর্শক, দেখলে বা আপনার পলে যে বাচ্চাদের ইচিং হয় তো সেটা কিন্তু হবে না, আর ঘাম হবে না, খুব সফটের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে প্যান্টও পাবেন কিন্তু আপনারা, প্যান্টটা কিন্তু খুব স্টাইলিশ হবে। এই যে দেখেন প্যান্টটা খুব স্টাইলিশ হবে। আচ্ছা ওকে, নেক্সট কালেকশনটা দেখি আমরা। আচ্ছা দর্শক, আমরা আরেকটা স্টাইল দেখতে পাচ্ছি। তো এই যে দেখেন, এটা নিচের অংশটা এরকম হবে আর উপরের অংশটা এরকম হবে। এটা কি ড্রেস ভাইয়া?
করাচি,
এটা হচ্ছে করাচি স্টাইল না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনার, এটা হচ্ছে মানে হোয়াইটের ভিতরে কিন্তু, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর। এই যে দেখেন উপরে, আচ্ছা সাথে দোপাট্টা থাকবে না, হাতাতে কাজ থাকবে।
সাথে দুপাট্টাও আছে। হ্যাঁ,
এই যে দেখেন হাতাতে কাজ থাকবে সিম্পলের মধ্যে, আর নিচের অংশ ভারী কাজ থাকবে।
হাতাতে একটু কাজ থাকবে। হ্যাঁ
এই যে দেখেন, আর হচ্ছে সালোয়ারটা খুবই চমৎকার, খুবই সুন্দর। তো যারা দর্শক আপনারা এই ধরনের ড্রেসগুলো নেবেন অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা কিন্তু ফোন দিয়ে অবশ্যই বলবেন যে করাচি ড্রেসটা চাচ্ছি আমরা। এই যে দেখেন বিশাল গেট থাকবে কিন্তু, অনেক ফ্লাফি হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় ভাইয়া?
এটা একটা কালার।
একটাই কালার। আচ্ছা, দামটা কত আসবে এটা?
এটা তার আগে আমি বয়সটা বলে দিচ্ছি। এটা হ্যাঁ, এটা সাইজ পাচ্ছে হলো আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আচ্ছা, এইচটা এইচটা বলে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস পড়বে আপনি দুই হাজার টাকা আর বাইশশো টাকা। ছোট গ্রুপটা দুই হাজার টাকা, বড়টা বাইশশো টাকা।
মানে ছোট গ্রুপ দু হাজার, বড় গ্রুপ হচ্ছে বাইশশো টাকা।
জি,
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, আশা করি।
আর ছয় বছর থেকে নিয়ে আট দশ বছর বেবিদের জন্য পড়বে হলো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
আর দশ থেকে নিয়ে চোদ্দ বছর বাইশশো টাকা।
ওকে ওকে। আচ্ছা দর্শক, আমরা আরেকটা ড্রেস দেখছি, এটার কিন্তু ক্যাটালগ করা আছে। এই যে দেখেন, এটা খুবই চমৎকার একটা ক্যাটালগ আছে। চাইলে কিন্তু আপনার বেবিদেরকে কিন্তু আপনারা কিন্তু এরকম সাজে কিন্তু সাজাতে পারেন, খুবই সুন্দর। এটা এটা উপরে কি কোটি হবে?
হ্যাঁ হ্যাঁ, কোটি সহ।
উপরে কোটি হবে দর্শক, আর ভিতরে ইনার থাকবে জাস্ট কামিজের মতো, আলাদা, সম্পূর্ণ আলাদা।
এটা সম্পূর্ণ আলাদা আলাদা। হ্যাঁ,
এই যে দেখেন কাজটা কিন্তু খুব সুন্দর, আবার পায়েও কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে।
এটা অল ওভার কাজ করা।
এই যে দেখেন এটা থ্রি পার্টের হবে কিন্তু, খুব সুন্দর, খুবই আঠাইশ থেকে আটত্রিশ।
জি, আঠাশ থেকে আটত্রিশ সাইজ।
আর এখানে দেখেন, এখানে খুব সুন্দর একটা প্যানেল করা আছে ব্লেজারের মতো, ব্লেজারে যেরকম একটা প্যানেল থাকে।
হ্যাঁ,
আর হাতাটা কিন্তু বডির ফ্যাব্রিক্সটাই খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। কালার হয় ভাই এটার?
এটা কালো আর নেভি ব্লু কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হয় আর হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে নেভি ব্লু কালার, হালকা নেভি ব্লু। এটা আপনি যেটা দেখতেছেন এটা হলো হালকা নেভি ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেক আচ্ছা আরেকটা হবে ব্ল্যাকের ভিতরে।
আরেকটা আছে ব্ল্যাক কালার একবারে। হ্যাঁ, এটা কত থেকে কত?
আচ্ছা, এটা কত থেকে কত এজ হয় ভাইয়া? আচ্ছা তো ভাইয়া এটা গ্রুপটা একটু বলেন আমাদেরকে।
এটা হলো আঠাশ থেকে আটত্রিশ সাইজ।
পাঁচ বছর থেকে নিয়ে আট বছর বেবিদের জন্য, পাঁচ থেকে নিয়ে আট বছর বেবিদের জন্য প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
আট থেকে নিয়ে আপনার তেরো বছর বেবিদের জন্য প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, দুই হাজার আর বাইশশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবারকার ঈদ কালেকশন আমাদের অল বডি সিকোয়েন্স করে এবং খুবই গর্জিয়াস।
আচ্ছা, হোল বডিটা সিকোয়েন্স করা মনে হয়, তাই না ভাই? অল বডি খুবই গর্জিয়াস হবে।
আর এই ড্রেসটা যারা অন্য জাতি নিতে যেমন প্রাইস অনেক বেশি পড়বে, সত্য কথা যেটা,
আচ্ছা, শুধুমাত্র আমাদের থেকে দুই হাজার বাইশশো টাকার মধ্যে আপনারা।
দুই হাজার আর বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, সাইজ কত হয় ভাই?
এটা আঠাশ থেকে আটত্রিশ, ওই যে আঠাশ তিরিশ পর্যন্ত, ছাব্বিশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ যে সাইজগুলো নিবে সেটা হলো দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর বত্রিশ থেকে নিয়ে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ নিলে পড়বে বাইশশো টাকা প্রাইস। দুই হাজার আর বাইশশো টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন,
বাইশশো টাকা, খুব সুন্দর। আচ্ছা দর্শক দেখেন, এটা কোটিটা আলাদা হবে, ইনারটাও কিন্তু আলাদা আছে, আর এই সালোয়ারও কিন্তু আলাদা পাবেন আপনারা ধুতি পায়জামা দিয়ে। আর কেউ যদি ক্যাটালগটা দেখতে চান, এই যে দেখেন ক্যাটালগটা খুবই চমৎকার হবে, চাইলে কিন্তু আপনারা কিন্তু ড্রেসটা নিতে পারবেন।
দুইটি কালারের মধ্যে পাবেন।
Okay, next. আচ্ছা দর্শক, এই যে দেখেন আমরা কিন্তু আরেকটা ড্রেস নিয়ে আসছি এগুলা। তো শুরুতে আমি একটু ক্যাটালগটা দেখাই। এই যে দেখেন আপনার বেবির জন্য কিন্তু খুব চমৎকার হবে ড্রেসটা। এই যে এটা কি ড্রেস ভাইয়া এটা?
এটাকে বলে ঘাড়ার সেট।
আচ্ছা, এটাও ঘাড়ারা ড্রেস। এই যে দেখেন আমরা এই যে ঘাড়ারা সেট, এই যে নিচের অংশ এরকম হবে, আর হাতাটা দেখেন কি সুন্দর কারুকাজ এগুলা।
হুম, ঘাড়ার সেট।
এই যে দেখেন প্রত্যেকটা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, আর ওল বডিটা কাজ হবে। আর নিচের দিকে দেখেন এটা হচ্ছে আফগানি স্টাইলের কিন্তু, এই যে দেখেন এটা রাউন্ডের ভিতরে কিন্তু খুবই চমৎকার।
জি,
আর এটা এজ থাকবে কেমন ভাইয়া?
এটা ওই যে আঠাশ থেকে আটত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পড়বে দুই হাজার টাকা।
কত সুন্দর একটা ড্রেস দর্শক দেখেন, মানে গেটটা দেখলেই তো অস্থির হয়ে যাবেন। আবার এখানে পাইপ ওয়ার্ক করা দেখেন আপনারা, খুবই চমৎকার। তো এই ধরনের ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আচ্ছা তো দর্শক আমরা আরেকটা ফার্সি ড্রেস নিয়ে আসছি। এই যে দেখেন এটা এ হচ্ছে নিচের পার্টটা, আর এই যে উপরের পার্টটা দেখেন কি সুন্দর কালার, হোল বডিটা সিকোয়েন্সের উপরে দেখেন মাল্টি কালার, ইয়েলো হবে, স্কাই ব্লু হবে, খুবই চমৎকার হবে। ভাই এটা কোটিটা কি ফিক্সড হবে?
না না, এক্সট্রা কুটি এগুলো আমাদের কাছে যে কটা কুটি স্টাইলের ড্রেস দেখতেছেন প্রত্যেকটা আলাদা আলাদা কুটির স্টাইলে।
আচ্ছা আলাদা কোটি না? আচ্ছা প্রত্যেকটাই আলাদা আলাদা কোটি হবে।
হ্যাঁ,
দেখেন গের অনেক সুন্দর এটা। আচ্ছা এটা এজ কত থেকে কত হবে ভাই?
আঠাশ থেকে আটত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। আচ্ছা দর্শক এটা কোটিটা কিন্তু এখানে এই যে বাটন দেওয়া আছে, কিন্তু আলগা বাটন দেওয়া আছে, এটা চাইলে আপনারা খুলতেও পারবেন, খুলে পড়তে পারবেন।
আর বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত আছে আমাদের কাছে। হ্যাঁ,
খুবই চমৎকার, খুব সুন্দর।
বড়টা দুশো টাকা বেশি।
আচ্ছা বড়টা হবে দুশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা আর বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
তো যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা আমরা আরেকটা ড্রেস দেখতে পাচ্ছি, এটা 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 কি ড্রেস হবে ভাইয়া?
এটা ফার্সি কাপ্তান বলে।
আচ্ছা এটা হচ্ছে ফার্সি কাপ্তান। এই যে দেখেন এটা জাস্ট রুমাল কাট, খুব সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা
এই যে দেখেন উপরে, এই যে দেখেন গেটটা দেখেন অনেক সুন্দর। আহ যারা এই যে দেখেন একটু ইউনিক কিছু চাচ্ছেন, এই যে এটা হিডেন থাকবে এরকম, আর এই গলাতে একটা কাজ থাকবে, এই যে দেখেন একটা ক্যাপের মতো থাকবে, আর এই হচ্ছে প্যান্টটা হবে খুবই চমৎকার। এটার মধ্যে সাইজ হবে কিন্তু অনেকগুলো সাইজ হবে।
সাইজ হবে বলতে আমি বলে দিচ্ছি, হ্যাঁ দুইটা কালার আমি দেখে দিচ্ছি।
ভাই দুইটা কালার একটু পাশাপাশি ধরেন আমরা একটু দেখাই।
এটা সাইজ হবে হলো এক বছর থেকে নিয়ে আপনারা পাচ্ছেন আট বছর বেবিদের জন্য। এক থেকে নিয়ে তিন বছর বেবিদের প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, আর তিন থেকে নিয়ে আট বছর বেবিদের পড়বে তেরোশো টাকা।
মাত্র আচ্ছা মানে একশো টাকা ডিফারেন্স হবে।
হ্যাঁ, একশো টাকা ডিফারেন্স।
দর্শক দেখেন হিউজ স্টক, এই যে দেখেন হিউজ স্টক আছে, যারা হোলসেল নিতে চান একদম প্যাক ধরে ভাইরাল একটা ড্রেস হবে, মাত্র বারোশো তেরোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা আচ্ছা নিতে পারবেন।
এবার ঈদের এটা ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা দর্শক আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এগুলোও কিন্তু খুবই চমৎকার এবং খুবই স্টাইলিশ হবে। আর এটার সাথে কিন্তু প্যান্ট পাবেন আপনারা, উপরে টপস থাকবে আর নিচে কিন্তু প্যান্ট হবে না। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক খুবই ফ্লাফি হবে, তো চাইলে দেখতে পারবেন।
জি, অনেক সুন্দর এটা ওয়েস্টার্ন টপস।
ভাই এটা কি সাইজ একটাই না ছোট বড় হয়?
না, ছোট বড় সাইজ আছে, যে আমাদের হাতে ছোট সাইজটাও চলে আসে।
আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ না?
আপনি দুইটা কালারের মধ্যে পড়বে, ছোট বড় যেই কালারটা নিতে চাবেন দেওয়া যাবে। আর বয়সটা পড়বে হলো দুই বছর থেকে নিয়ে আপনি চার বছর, আর চার থেকে নিয়ে আট বছর বেবিদের দুইটা গ্রুপের রেটটা পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, বড় ছোট গ্রুপ কত টাকা কত টাকা হবে দাম?
ছোটটা পড়বে এক হাজার টাকা আর বড়টা পড়বে বারোশো টাকা।
আচ্ছা, খুব চিপ প্রাইসে দর্শক আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
চলতেছে।
তো দর্শক এই যে দেখেন আরেকটা ডিজাইন এটা। আচ্ছা এটা কি ড্রেস ভাইয়া?
এটা ফার্সি কাট লং গাউন টাইপের পাকিস্তানি।
আচ্ছা এটাও হচ্ছে ফার্সি কাট।
হ্যাঁ,
এই যে দেখেন আমরা ক্যাটালগটা দেখাই আপনাদেরকে দর্শক, তাহলে বুঝতে পারবেন। এই যে গলার কাজটা এরকম হবে আর নিচের কাজটা কিন্তু এরকম।
কাপড়টা কিন্তু একবারে কোয়ালিটি ফুলের মধ্যে,
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল হবে। এই যে দেখেন নিচের দিকে কাজগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। সো দর্শক আপনারা দেরি না করে আপনার বেবির জন্য কিন্তু ড্রেসগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আচ্ছা এটার মধ্যে কালারও হয়, তো চাইলে আচ্ছা একটু কাছাকাছি আমরা একটু ধরি ভাই।
দুইটা কালার, কালারটা দেখা দিচ্ছে।
এটা হচ্ছে
আর এটা বয়স পড়বে হলো আঠাশ থেকে আটত্রিশ সাইজ, আর বয়স হলো ছয় থেকে নিয়ে বারো বছর বেবিদের জন্য, বারো তেরো বছর বেবিদের জন্য।
ভাই একটু গেটটা মেলে ধরেন তো দুজনে, আমরা একটু জি এই যে দর্শক দেখেন আপনারা কত চমৎকার ডিজাইন দেখেন, মানে আপনার পছন্দ হয়ে যাবে বাচ্চার জন্য। উপরে কাজ থাকবে, এই যে দেখেন আফগানি স্টাইলের কারুকাজ, নিচেও কাজ থাকবে। আচ্ছা নিচে ইনারও দেওয়া আছে, দেখেন আপনাদের কিন্তু এক ফুট হাত দিতে হবে না। আর এই হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার। আচ্ছা তো ভাই আমরা একটু বয়সটা বলে দিই আর প্রাইসটা বলে দিই।
ওই যে সাত ছয় থেকে নিয়ে আপনি দশ বছর বেবিদের প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, আর দশ থেকে নিয়ে আপনি চোদ্দ বছর মেয়েদের জন্য পড়বে আঠারোশো টাকা। ষোলোশো আর আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি।
আচ্ছা আচ্ছা সো দর্শক আচ্ছা খুবই চমৎকার ডিজাইন, খুবই আনকমন কালেকশন। সো দর্শক যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা দর্শক এই হচ্ছে ভাইয়াদের দোকানের অ্যাড্রেস। আচ্ছা দর্শক এই হচ্ছে নাম্বার, এই যে দেখেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।